ভিউয়ার্স, আমি আছি কাজীপাড়া Aarong Furniture শোরুমে। এখানে বিশাল শোকেসের কালেকশন আছে, সেগুলো আমরা নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন?
আচ্ছা উজ্জ্বল ভাই, অনেক তো অনেক তো কোনটা দিয়ে শুরু করব?
জি
আমরা এই শোকেস নিয়ে দর্শকদের জানাতে চাই।
জি জি বলেন।
আচ্ছা, এই শোকেসটাই ধরেন, এইটার এত হাইট কেন?
এটা আমরা সাত ফিটে করা আর কি।
আচ্ছা,
অনেক কাস্টমার পছন্দ করে যে সবই তো প্রায় পার্সেন্টেজ ছয় ফিট হয়, ছয় ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমরা পাঁচ সাতটা কালেকশন রাখছি সাত ফিটে করে।
সাত ফিটের। আচ্ছা
কাস্টমারের পছন্দ, এক একজনের এক এক পছন্দ, তো নেওয়া যায় সাত ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত উজ্জ্বল ভাই?
এটা প্রাইস হলো নব্বই হাজার টাকা।
আচ্ছা, মানে এইটা কি শেষ দাম?
না, আস্কিং প্রাইস বলতে পারেন, মানে বলার মতো অপশন আছে, হালকা কিছু আর হাতে রাখা আমাদের।
আচ্ছা, আর এই
পরেরটাও আমাদের চিটাগাং সেগুনে করা, এই লেকারের উপরে গোল্ডেন করা আর কি, লেকার কাঠ কালার করা, কাঠ কালারের উপরে আমাদের এই যে গোল্ডেন করা।
হুম আচ্ছা, দর্শকদের তো আমরা নিচের অংশটা হয়তো দেখাতে একটু মানে এইভাবে একটু কষ্ট।
নিচের অংশ দেখানো মানে আমাদের এই যে এইভাবে সম্ভব, এই যে পাল্লা। জি জি
আচ্ছা, এইভাবেই ওনাদের অনেক ফার্নিচার বেশি বলে একটু কষ্ট করে দেখাচ্ছি আমরা। আচ্ছা, নিচে হচ্ছে এই অবস্থা, মানে দুইটা তিনটা চারটা পোর্শন আছে।
জি, চারটা পাল্লা দেওয়া, জি পাল্লা দেওয়া,
আচ্ছা, অনেক অনেক স্পেস, হাইট অনেক বেশি।
সাত ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত?
এইটাও আমাদের নব্বই হাজার টাকার ভিতরেই আছে।
আচ্ছা, মানে এই দুইটা যা দেখলাম সেটা কাছাকাছি দাম।
জি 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 জি।
আর এটা ঈদের আগে আসলে ডিসকাউন্ট কিরকম পেতে পারে?
ঈদের আগে ডিসকাউন্ট যদি আসে কেউ আপনাকে ওই চ্যানেলের ইয়াতে, তাহলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ফাইন। আচ্ছা, এরপরে যেটা দেখছি এটাও কি চিটাগাং সেগুনের?
হ্যাঁ, চিটাগং সেগুন, এটা আবার গোল্ডেন ছাড়া। আপনি যদি এই নিচের লুকটা দেখেন পাল্লাটার, থ্রি ডি করা সব মেশিনে।
আচ্ছা, এই পাল্লাগুলোতে সব থ্রি ডি ডিজাইন করা, খুবই সুন্দর, একটা নান্দনিক একটা ডিজাইন। উজ্জ্বল ভাই, এই যে আমরা চিটাগাং সেগুনটা বললাম বা আপনি বললেন আপনার ইয়ে থেকে, কিন্তু এটা দর্শক কিভাবে বুঝবে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন?
জি হ্যাঁ, চিটাগং সেগুন যেই কাঠটা আমরা ইউজ করি, চিটাগং সেগুন কাঠটার ভিতরে আপনি সাধারণত ফাইবারগুলো দেখবেন, এই সম্পূর্ণ এই যে কালো কালো ফাইবারগুলো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই যে আমাদের খাটগুলোও যদি দেখেন আপনি, এই খাটগুলোতে চিটাগাং সেগুনের এই যে আলাদা আলাদা সব ফাইবার দেখা যাচ্ছে।
হুম
চিটাগাং সেগুনের মান সম্পূর্ণ ফাইবারগুলো।
ও আচ্ছা, এই ফাইবার দেখে নিশ্চিত হওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা, উজ্জ্বল ভাই যেটা বললো, আসলে যারা কাঠ চেনে তারা তো চেনেই।
জি। আমাদের দোকানের এই যে সম্পূর্ণ এই যত খাটগুলো আছে আপনি দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, একবারে সব ফাইবারগুলো বেশি আছে আর কি।
উজ্জ্বল ভাই, এটা দেখলাম একটু ভিন্ন ধর্মের না, সামনে একটু বাড়ানো যে, এইটা এইটার কি অবস্থা বলেন তো?
জি হ্যাঁ, সামনে সামনে একটু বাড়ানো।
এটার দাম টাম কিরকম?
এটা বলে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটাও কি ছিল? এই কাঠ কালাতে একটু চেঞ্জ দেখতেছে।
হ্যাঁ, চিটাগাং সেগুন, আর এটা মেশিনে করা নকশাটা, মেশিনে নকশা করা, আর এটা হলো গোল্ডেন করা আর কি, সম্পূর্ণ গোল্ডেন।
হুম আচ্ছা আচ্ছা,
আপনার যে আরেকটা আছে, এটা হলো ভিক্টোরিয়া মডেল দিয়ে করা।
এই এইটা তো একেবারে ভিক্টোরিয়া, মানে বিশাল সাইজ উজ্জ্বল ভাই।
হ্যাঁ, রাজকীয় এটা, এটা ভিক্টোরিয়া মডেল দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ওই মানে বাসায় যেমন স্পেসও লাগবো, এই এই ইটা রাখতে বাসায়ও এরকম স্পেস লাগবে।
জি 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 জি।
আচ্ছা, এইটা এইটা হ্যাঁ, আচ্ছা নিচে, হ্যাঁ এটা আসলে
যদি এটা নিচের অংশটা একটু দেখেন, দেখাই খাটগুলো সরে একটু দেখাইতেছি, খুবই রাজকীয়।
যারা কিনতে আগ্রহী তাদের জন্য আসলে সবকিছু দেখাইতে হবে একটু।
হ্যাঁ জি, নিচে ভিক্টোরিয়া পায়া দিয়ে করা।
হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা ইয়ে ডিজাইন।
জি,
এখানে ওই যে গোল্ডেন শেপে যে ডিজাইনটা করা আছে সেটা নিচের যে বক্সগুলো আছে সেগুলো তো করা আছে।
আপনার সেলফগুলো সব চিটাগং সেগুনের, এই যে ফাইবারগুলো খুবই মানে বেশি আছে আর কি।
মানে এখানে। আচ্ছা উজ্জ্বল ভাই, এই এত বড় জিনিস সেটা ক্যারি করবে কিভাবে?
জি, এটা তিন পার্টে করা আমাদের, এই নাট সিস্টেম তিন পার্টে করা, এই যে আলাদা আলাদা পার্ট আছে, মাঝখানে এক পার্ট, দুই সাইডে দুই পার্ট।
ও আচ্ছা, হ্যাঁ, তাহলে এই সেটিংসটা কি মানে আপনারা করে দিয়ে আসবেন নাকি যে নিবে তার দায়িত্ব?
মানে হ্যাঁ অবশ্যই অবশ্যই জি, না আমাদের দোকানের লোক যাবে।
আচ্ছা, আর
গ্লাসগুলো হলো, এটা হলো সিক্স মিলি আর সেলফগুলো হলো টেন মিলি, টেন এম এম।
হ্যাঁ, সেলফগুলো, সেলফগুলো যে গ্লাস, এগুলো খুবই পুরো গ্লাস, টেন মিলি গ্লাস।
জি জি জি,
হ্যাঁ, এটা প্রত্যেকটা শেলফে হচ্ছে টেন মিলি। আচ্ছা আরেকটা জিনিস, এগুলো যদি ভেঙে যায় তাহলে তো গ্লাস সংগ্রহ করার জন্য কি আপনাদের কাছে আসতে হবে নাকি?
যদি গ্লাস মানে আমাদের কাজের ক্ষেত্রে নিয়ে আমাদের লোক মানে বাসাতে যা সেট করার আগ মুহূর্তে যদি ভেঙে যায় তো ওইটা আমরা দিব।
আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার ওই পরবর্তীতে যদি আপনি কোনো কিছু ফালায় ভেঙে ফালান, ওটা আমরা দিব না আর কি।
সেটা সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই।
জি
ওকে উজ্জ্বল ভাই, আমরা এরপরে কোনটা দেখছি?
জি,
ও এটার প্রাইস কি জানা হয়নি?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে এক লক্ষ টাকা।
একেবারে রাউন্ড এক লক্ষ টাকা। আচ্ছা হ্যাঁ, এটা আসলে আরো দশ হাজার টাকা বেশি এই কারণে, যেহেতু এটার কাজের জায়গাটা একটু বেশি আর এটা একটা পার্টও বেশি।
জি
আ ফাইন উজ্জ্বল ভাই, এটা একটু আমার কাছে ডিফারেন্ট মনে হচ্ছে।
জি, এটা হলো আমরা মানে না কাস্টমার তো অনেক ধরনের কাস্টমার আছে, তো সবাই তো আর নকশা পছন্দ করে না, ডিজাইন পছন্দ করে না, তার জন্য আমরা এটা একটু ব্যতিক্রম সিম্পলের ভিতরে করা।
এটার মধ্যে যদি ডিজাইন না থাকলেও জিনিসটা একটু আমার কাছে একটু সিম্পলের মধ্যে ভালো লাগছে। হ্যাঁ হুম হুম
এটা আমরা নাদিয়া মডেলটা বলে বলে আর কি, মানে নাদিয়ার একটা ভাব আছে
আচ্ছা, মানে নাদিয়া মানে কোনো কিছু নাদিয়া নাকি নাদিয়া? ও আচ্ছা, ব্র্যান্ড নাদিয়া।
না, মানে ওইটা ওইটা একটা একটা ওই ইয়েটা আমরা আমরা জাস্ট ফলো করি সব সময়।
দর্শক এটা আসলে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাদিয়া ব্র্যান্ডের আদলে করা এই ডিজাইনটা।
জি, ওই যদি নিচের পাল্লার অংশটা একটু দেখেন ভালো করে, সলিড কাঠ দিয়ে করা, উপরে গ্লাস।
হুম হুম আসলেই তাই। বাহ দর্শক, আসলে ওই যে আগে জমিদার বাড়িতে যেসব ফার্নিচার ইউজ হতো সেই ডিজাইন যেগুলো ছিল সেই আদলে এটা করা। বাহ, এটার মধ্যেও তো অনেক কারুকাজ দেখতেছি উজ্জ্বল ভাই। এটাও তো হচ্ছে হিসাবে কি তিন পার্ট, তাই না?
হ্যাঁ, এটা এটা ছয় ফিট করা, ছয় ফিটে তিন তিন পার্ট।
আচ্ছা, এইটার কালারটা একটু ডিপ মনে হচ্ছে, এটা কি কাঠ, কি কোথাকার কাঠ এটা?
এটা চিটাগাং সেগুন কাঠে, মানে লেকারটা এ করলে কিছু লাইট কিছু ডিপ, সবাই তো আর লাইট পছন্দ করে না।
বা হুম হুম
যেমন ধরেন আপনি এই খাটটা একটু লাইট দেখা যাচ্ছে, এই খাটটা একটু ডিপ, তো ওইটা লেকারেরও একটা অংশ আর কি।
হুম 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 আচ্ছা, মানে এটা আপনারা অনেকগুলো করে রাখছেন, পাবলিক যে পছন্দ করে যেটা সেটা।
লাইট ডিপ হওয়ার কারণে হলো লেকারটা, জি জি, এটা লাইট ডিপ করে রাখছি আমরা, কাস্টমার এক একজনের এক একটা পছন্দ।
আচ্ছা, এটার নিচেও কি তিনটা বক্স? একটু দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি, সম্ভব তো না?
চারটা পাল্লা আর কি, চার পাল্লা, চার পাল্লা,
আচ্ছা, একটু কষ্ট হলেও একটু আহ,
সবগুলা পাল্লাতে থ্রি ডি নকশা করা।
এইখানে যে থ্রি ডি নকশা করা আছে, আসলে এই যে তিন পরতে সামনে খাটের ইয়ে রাখা আছে বলে আমরা এইভাবেই দেখাচ্ছি। আচ্ছা, এইটার প্রাইস কত পড়ে উজ্জ্বল ভাই?
এটা বড় পঁচাশি হাজার।
আচ্ছা, এটা কিছুটা অন্য অন্য ইসের চেয়ে কিছুটা কম আছে।
জি,
হুম, আর এছাড়া এগুলো যদি ডিজাইন কেউ কি কাস্টমাইজ করতে চায়, হ্যাঁ, বা ক্যাটালগ দেখে তো সুযোগ আছে নাকি?
জি সম্ভব। আমাদের এই যে সব ধরনের কালেকশন আছে, সাতের থেকে আরম্ভ করে চার ফিট পর্যন্ত আমাদের কালেকশন আছে, তিন ফিটও আছে।
ওকে উজ্জ্বল ভাই, আমাদের দর্শকদের জন্য আপনাদের স্পেসিফিক ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম হলো Aarong furniture, Kazipara মেট্রো রেলের সাথেই দুইশো আটাত্তর নম্বর পিলারের।